মার্কাজ পাবলিক স্কুল, বর্তমান সময়ে অবস্থান করছি মার্কাজ পাবলিক স্কুলে। আজ এখানে আমাদের উপত্যকার মানুষের জন্য একটি অত্যন্ত জরুরি ঘোষণা ঠিক এই জায়গায় থেকে। আপনারা অবগত আছেন, আমাদের আসাম গভর্নমেন্টের গ্রেড 3, গ্রেড 4 এক্সাম ইতিমধ্যে অনেকেই সেই এক্সাম ফেস করেছেন, অনেকে উত্তীর্ণ হয়েছেন, অনেকে অনুত্তীর্ণ হয়েছেন। আর সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয় বলে রাখি, আমাদের বরাক উপত্যকায় এখনো পর্যন্ত কিন্তু চাকরির ইন্টারভিউয়ের ক্ষেত্রে যে ট্রেনিং বা প্রশিক্ষণ বা কোচিং নিতে পারবে, এভাবে কোনো coaching centre এখনো পর্যন্ত তেমন কোনো coaching centre আমাদের দৃষ্টিগোচর হয়নি। ব্যক্তিগতভাবে অনেকেই কোচিং দিয়ে থাকেন, সেটা ভিন্ন কথা। তো ঠিক এ সময়ে এই মার্কাজ পাবলিক স্কুলে একটি coaching centre শুরু করা হয়েছে। যারা চাকরি প্রার্থী হোক, সেটা আসাম গভর্নমেন্টের থার্ড গ্রেড, ফোর্থ গ্রেড বা অন্য কোনো চাকরির ক্ষেত্রে এখানে প্রশিক্ষণ দেওয়া হবে। আমরা Markaz Pathfinder নামের এই যেটা ইনস্টিটিউট, সেটা শুরু হচ্ছে এই জুলাই মাসের, তারা উল্লেখ করছেন যে জুলাই মাসের লাস্ট উইক থেকে এখানে ক্লাস শুরু হবে। মিনিমাম যেটা তারা রেখেছেন, এখানে যারা ছাত্র যারা এখানে আসবেন, তারা যারা এখানে প্রশিক্ষণ নিতে আসবেন বা যারা চাকরির ইন্টারভিউর ক্ষেত্রে কোচিংয়ে আসবেন, তাদের জন্য একটা মিনিমাম অ্যামাউন্ট তারা রেখেছেন। আর এতদ অঞ্চলের সমস্ত বরাক উপত্যকার যে কোনো জায়গা থেকে যারা এবছর এই নভেম্বরে যে সমস্ত এক্সাম রয়েছে বা তার জন্য যারা যারা প্রস্তুতি নিচ্ছেন, ঠিক এ সময়ে তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ চলে এসেছে। আমরা এখানকার যে সমস্ত ক্লাসরুম আছে সবকিছু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। যারা উদ্যোক্তা, সব থেকে বড় কথা, সোনাই মাধবচন্দ্র দাস কলেজের প্রাক্তন অধ্যক্ষ সাবির আহমেদ চৌধুরী, তিনি আছেন এখানে। তো তারা কি বলতে চাইছেন, কোন ধরনের তারা এই ইনস্টিটিউটকে কিভাবে পরিচালনা করবেন বা কারা কোচিং দেবেন, সে বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। রুম রয়েছে আর ইনফ্রাস্ট্রাকচার যেটা, সেটা আপনাদের উদ্দেশ্যে একবার তুলে ধরার চেষ্টা করছি। ঠিক এ সময় আমরা দেখছি যে অত্যন্ত নিরিবিলি একটি পরিবেশ, যেটা জাতীয় সড়ক থেকে কিছুটা ভিতরে মার্কাজ পাবলিক স্কুল, আপনারা অনেকেই চিনেন, সেটা উত্তর কৃষ্ণপুরের কথা বলে রাখি। তারা উল্লেখ করছেন যে সীমিত সংখ্যক, সীমিত সংখ্যক কিন্তু সীমিত। তো ঠিক এ সময় স্মার্ট ক্লাসরুমের কথা আমরা উল্লেখ করছিলাম, এই সেই স্মার্ট ক্লাসরুম যেটা আমরা যদি উল্লেখ করি মনিটরের মাধ্যমে, যেটা ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে এখানে যারা প্রশিক্ষণ নিতে আসবেন তারা প্রশিক্ষণ ঠিক এখানে থেকে তারা প্রশিক্ষণ নিতে পারবেন। উল্লেখ করি একটা কথা আরে একবার, যে আমাদের উপত্যকার মধ্যে অনেকেই কিন্তু সেই থার্ড গ্রেড, ফোর্থ গ্রেডে ইতিমধ্যে তারা এক্সামে বসেছিলেন কোনো ধরনের প্রস্তুতি ছাড়া। যদি প্রস্তুত হয়ে কেউ যদি পরীক্ষাতে বসে, তাহলে তার সাকসেস হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো ঠিক এ সময় উল্লেখ করছি যে তারা যে প্রয়াসটা নিয়েছেন, আমাদের উপত্যকা থেকে যারা চাকরি প্রার্থী, যারা চাকরির জন্য এতদিন থেকে আশা করছিলেন, হয়তো ঠিক এই প্রশিক্ষণের মাধ্যমে তারা কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। তো আমরা আহ্বান করব, আপনারা Markaz Pathfinder যে coaching centre, সেটা এই জুলাই মাসেরই লাস্ট উইক থেকে শুরু হচ্ছে। তো এখানে যে সমস্ত উদ্যোক্তা যারা উদ্যোগ নিয়ে এই কোচিং সেন্টারটি খুলেছেন, তাদের সহিত আমরা কথা বলছি, তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে দিচ্ছি।
কোয়ালিটি এডুকেশনের জন্য কাজ করে যাওয়া মর্নিং টাইড চ্যারিটেবল এডুকেশনাল ট্রাস্টের পরিচালনাধীন মরকজ পাবলিক স্কুলের সাথে আপনাদের সবার পরিচিতি আছে। সেই মর্নিং টাইড চ্যারিটেবল এডুকেশন ট্রাস্টের প্রথম উদ্যোগটা ছিল একটা স্কুল, ভালো গুণগত মানের একটা স্কুল প্রতিষ্ঠা করার। সেটা প্রতিষ্ঠিত হয়েছে সবার সাহায্য এবং সহযোগিতায় মরকজ পাবলিক স্কুলটা চলছে। আমাদের দ্বিতীয় প্রচেষ্টা ছিল বা কমিটমেন্ট ছিল যে আমরা একটা এখান থেকে ধীরে ধীরে একটা coaching centre, খুব ভালো রকমের coaching centre একটা খুলব, যেটা এপিএসসি বা পরবর্তীতে যদি সম্ভব হয় ইউপিএসসি পর্যন্ত আমরা coaching centre করার ব্যবস্থা করব। তো সেই যে উদ্যোগ, সেই প্রচেষ্টার প্রথম পদক্ষেপ রূপে এবছর থেকে আমরা শুরু করছি যে Markaz Pathfinder নাম দিয়েছি সেই কোচিং সেন্টারে, এবং সেই কোচিং সেন্টারের মাধ্যমে আমরা শুরু করব Assam Direct Recruitment Examination 3.0 Grade 3 and Grade 4 যে পরীক্ষা, এমপ্লয়ির জন্য যে পরীক্ষা নেওয়া হয়, সেই পরীক্ষার কোচিং সেন্টারটা শুরু করছি এই বছর। তো এই বছর থেকে আমরা জুলাই থেকে, মিড জুলাই থেকে শুরু করব, লাস্ট উইক অফ জুলাই থেকে শুরু করব। আর 4 মাসের কোর্স থাকবে পুরো কোর্সটাতে। তো আমরা মূল উদ্দেশ্য হলো যে গ্রেড 3 এবং গ্রেড 4-এ যারা অ্যাপ্লিক্যান্ট যারা থাকে, তো তারা অনেকে আছে যে কেউ বিজনেস করছে, কেউ পড়াশোনা ছেড়ে দিয়েছে, কেউ তো এখন পর্যন্ত পড়াশোনা আছে, তারাও অ্যাপ্লাই করে, কিন্তু অনেকেই পড়াশোনার ফিল্ড থেকে একটু দূরে সরে গিয়েছে এবং যারা আছে তারাও সরাসরি পরীক্ষা এসে বসে। তো তাদের জানা নেই কীরকম ভাবে কোয়েশ্চেন প্যাটার্নটা কীরকম ভাবে থাকবে, ভাইবা ভোসে কীরকম ভাবে ফেস করতে হবে, সেগুলো সম্পর্কে কোনো কিছু নলেজ তাদের থাকে না এবং সরাসরি তারা বসে যায় অনেকেই। এই সরাসরি বসার পরে দেখা যায় সাকসেস রেটটা খুবই কম আমাদের মধ্যে, আমাদের এতদ অঞ্চলে সাকসেস রেট খুব কম।
তো সেই জিনিসটা সামনে রেখে আমরা এই উদ্যোগটা নিয়েছি যে আসাম ডাইরেক্ট রিক্রুটমেন্ট এক্সামিনেশনকে যারা এক্সামিনে থাকবে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য 4 মাসের কোর্স থাকবে এবং সেই কোর্সে ফ্যাকাল্টি যারা থাকবে তারা থাকবেন এপিএসসি ভাইবা পর্যন্ত এপিয়ার হয়েছেন যারা, তাদের সেই ধরনের অভিজ্ঞতা সম্পন্ন। তো তারা প্রথমে প্রিলিমিনারি ফেস করেছেন, তারপরে মেইন ফেস করেছেন, তারপরে তারা ভাইবা ভোসে ফেস করেছেন। সব যথেষ্ট অভিজ্ঞতা আছে তাদের, কেউ সাকসেসফুল হয়েছেন, কেউ হননি, এই মাত্র কথা। কিন্তু তাদের সেই পুরো অভিজ্ঞতা নিয়েই তারা আসছেন। তাদের মধ্যে থেকে ফ্যাকাল্টি থাকবেন এখানে। জেনারেল এডুকেশনের যারা আছে নিয়ে বসে আছেন, ভালো এডুকেশন নিয়েছেন, তারাও এই ফ্যাকাল্টি হিসাবে থাকবে আমাদের এখানে। তো সেই প্রচেষ্টাই আমরা আজকের এই সংবাদ মিলটা শুরু করেছি, সাংবাদিক সম্মেলনটা করছি এখানে। এবং আমরা বার্তা দিতে চাই সবার কাছে যে আগামী 20 জুলাই আনুষ্ঠানিকভাবে আমরা এই কোচিং সেন্টারটা শুরু করব। Markaz Pathfinder নাম দিয়েছি যেটা, সেটা শুরু করব, আনুষ্ঠানিকভাবে শুরু হবে। এবং এর ভিতরেই আমরা আমাদের এখানে যে মরকজ পাবলিক স্কুল, যে এখানে যে ইনফ্রাস্ট্রাকচার যেগুলো আছে সবগুলো আপনারা দেখে নেবেন। যে রুম যেগুলো আছে, স্মার্ট ক্লাসরুম আছে এবং বাদ বাকি যেগুলা সুন্দর পরিকাঠামো আছে সবকিছু দেখে নেবেন। এবং অ্যামাউন্টটা থাকবে অ্যাফোর্ডেবল একটা অ্যামাউন্ট, একেবারে মিনিমাম, যত কিছু যত মিনিমাম হতে পারে সেই মিনিমাম আমরা রেখেছি, সবার জন্য অ্যাফোর্ডেবল একটা অ্যামাউন্ট। সেই অ্যামাউন্টে 4 মাসের প্রশিক্ষণটা তারা নেবেন। আর পরে ডিটেলস পরবর্তীতে আরও বলার জন্য আমি মারকাজ পাবলিক স্কুলের সেক্রেটারি মহিবুর রহমানকে অনুরোধ করছি।
স্যার তথা আমাদের মার্কাজ পাবলিক স্কুলের chairman academic council professor Sabir Ahmed Chowdhury, উনি বলেছেন বিস্তারিত। তো কিছু টেকনিক্যাল পয়েন্টস আমি বলবো, স্যার আমাকে বলার জন্য বলেছেন। তো দেখুন, Morning Tide Charitable Educational Trust একটা ট্রাস্টের মাধ্যমে মার্কাজ পাবলিক স্কুল চলছে দীর্ঘ 6 বছর থেকে। স্যার বলেছেন আমাদের স্বপ্ন, স্যার আমাদের সাথেই আছেন। তো আমরা চাইছি যে আজকের সমাজে যারা এডুকেটেড ইয়ুথসরা আছে, তো এডুকেটেড ইয়ুথসরা এডুকেশন কমপ্লিট করে কারোর 5 বছর, কারোর 7 বছর, কারোর 10 বছর গ্যাপস হয়ে গেছে, চাকুরি নেই। তো চাকুরি ইন্টারভিউ ফেস করছেন, ইন্টারভিউ ফেস করে ওনারা লাভবান হতে পারছেন না। সেই সমস্ত প্রার্থীদের আমরা যে আমরা জানেন নিশ্চয়, যেটা Assam Direct Recruitment Examination Grade 3 and Grade 4, যেটা নভেম্বর মাসে, মোস্ট প্রবাবলি নভেম্বর মাসে ওনাদের ইন্টারভিউ হবে, পরীক্ষা হবে। সেই পরীক্ষায় কিভাবে পরীক্ষা দেবে ওরা, তো ডিটেলস ওদের মক টেস্ট থেকে শুরু করে কোর্স 4 মান্থস একটা কোর্স হবে এখানে। তো এই কোর্সটা করাবেন যারা এক্সপেরিয়েন্সড আইআইটি এবং আইআইটির হোল্ডার, যারা আইআইটির ইনস্ট্রাক্টর, ওনারা প্রশিক্ষণ দেবেন। মক টেস্ট হবে, প্র্যাকটিক্যাল হবে, কীভাবে ভাইবা ফেস করতে হবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেগুলো সমস্ত ওনারা শিখিয়ে দেবেন। তো এটা অ্যাকচুয়ালি এই অঞ্চলে প্রথম, আমার মনে হচ্ছে প্রথম এটা শুরু করা হচ্ছে, যেটা খুব জরুরি, সময় উপযোগী মানুষের জন্য বা এডুকেটেড ইয়ুথসের জন্য। সো আমরা মর্নিং টাইড চ্যারিটেবল এডুকেশনের মাধ্যমে সেটা নাম দিয়েছি আমরা Markaz Pathfinder. সো একটা ইনোভেটিভ নেম, নাম দিয়েছি আমরা। এবং এই যে যেটা কোচিং ইনস্টিটিউট, এই কোচিং ইনস্টিটিউটের যেটা সেন্টার, সে সেন্টারটা হবে মারকাজ পাবলিক স্কুল, পাবলিক স্কুলই হবে, ভেন্যুটা হবে Markaz public school. Completely digital classroom. ওনারা যারা এডুকেটেড ইয়ুথসরা, ওনাদের যেগুলো রিকোয়ারমেন্টস থাকবে এই কোর্স করাতে গিয়ে, সমস্ত রিকোয়ারমেন্টস ইনক্লুডেড। সো আমাদের ইয়ে হবে এই 16th July থেকে ফর্ম দেওয়া হবে। অফলাইনে সকাল 9টা থেকে 2টা পর্যন্ত স্কুলের অফিসে পাওয়া যাবে এবং অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন, অনলাইনে ফর্ম পাবেন অ্যাপ্লিক্যান্টসরা। ক্লাসেস স্টার্ট হবে আমাদের 23rd July. 23rd July থেকে বুধবার ক্লাস শুরু হবে। ক্লাসে শুরু হবে বিকাল 4টা থেকে ব্যাচ স্টার্ট হবে। 3 days in a week এবং সানডে ইনক্লুডেড থাকবে, সানডে সঙ্গে থাকবে, 4 দিন হবে। সানডে সকাল 10টা থেকে ক্লাস শুরু হবে 12টা অবধি। হ্যাঁ, 2 ঘন্টার কোচিং ক্লাস থাকবে। এপিএসসি অ্যাপিয়ার করেছিলেন, সেই এক্সপেরিয়েন্সড হোল্ডারটা এই ক্লাসটুকু নেবে। ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স, রেগুলার আপনার mock test, daily current affairs হবে এবং সিট থাকবে খুব লিমিটেড। তো খুব তাড়াতাড়ি বুকিং করতে হবে এবং অ্যাডমিশন প্রসেসটা কমপ্লিট করতে হবে। ফিসটা স্যার বলেছেন অ্যাফোর্ডেবল ফিসটা, আমরা আহামরি কোনো ধরনের ফিস করিনি, অ্যাফোর্ডেবল ফিস থাকবে। আর কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমরা আপনার মাধ্যমে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, 9678436228 এবং আরেকটা নাম্বার দিচ্ছি 9435171412। বিস্তারিত যদি জানার ইচ্ছে, যদি জানতে হয়, ফোন করে আমরা জানতে পারবেন, আমাদের অ্যাপ্লিকেন্ট জানতে পারবে। এবং আমাদের ফিউচার প্ল্যানিং, এই যে কোর্স যেটা গ্রেড 3 এবং গ্রেড 4-এর যেটা ফাউন্ডেশন ব্যাচ যেটা হবে, এটার পরবর্তীতে আমরা কোর্স স্টার্ট করবো। যেমন আপনারা স্যার বলেছেন, আমাদের অনেকগুলা কোর্সেস করার প্ল্যানিং আছে, যেটা UPSC, JEE, GATE, JEE, GATE, CAT, NDA, হ্যাঁ, নিট, ইউজিসি নেট, এই সমস্ত কোর্স আমরা এখানে স্টার্ট করব।